আচ্ছা, বলতে পারবে এমন কোন খাবার আছে যেটা চোখে না দেখলেও কেবলমাত্র নাম শুনলেই মুখে জল চলে আসে, জিভে জল চলে আসে? বলতে পারবে কোন খাবার? আজকে কিন্তু এরকম একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব যেটার নাম মুখে আসলেই, মানে জাস্ট শুনলেই জিভে জল চলে আসে। দেখতে পাচ্ছ নিশ্চয়ই আজকে আমি কিন্তু জলপাইয়ের রেসিপি বানাতে চলেছি। আর এখন এই যে ভয়েস ওভার দিতে বসেছি, এই ভয়েস ওভার দিতে বসেও কিন্তু আমার একেবারে জিভে জল চলে আসছে, কি আর বলবো তোমাদের। যাই হোক, আজকে জলপাইয়ের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, ভীষণই টেস্টি এই রেসিপিটা। আর অনেকেই জানো, নতুন কোনো রেসিপি নয়, তবে আমি কিভাবে বানাবো আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমার আমার পদ্ধতিটা আর কি। তো এখানে দেখতেই পাচ্ছ জলপাই নিয়ে নিয়েছি, জলপাইগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি প্রথমে। তারপরে এরকমভাবে দানাগুলোকে ছাড়িয়ে আমি শুধু যে শাঁসালো অংশটা সেটা নিয়ে নিয়েছি, এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে গোটা গোটাও এটা বানাতে পারো। আর এই যে দানাগুলো ছাড়িয়ে ফেলেছি দেখতেই পাচ্ছ। এবারে এই যে শাঁসালো অংশগুলো কেটে নিয়েছি, এটাকে আমি একটু হালকা ভাপিয়ে নেব, সামান্য, খুব একদম মানে চটকে নেব না, তাহলে অনেকে আবার একদম চটকে ম্যাশ করে এটা বানায়, কিন্তু আমি একটু গোটা গোটা রাখবো আর কি। তো সামান্য একটুখানি লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে এটাকে একটু ভাপিয়ে নেব, আর তাহলে এর মধ্যে যে একটা কষ্টে ভাব আছে সেটা কিন্তু চলে যাবে। তো একটুখানি জাস্ট ভাপিয়ে নিচ্ছি। আর জলপাই খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, মানে বেশি সময় লাগে না, একটুখানি ফুটলেই কিন্তু এটা অনেকটাই নরম হয়ে যাবে। তো বেশ ফুটে গেছে দেখতেই পাচ্ছ। এবারে এই যে জলটা, এই জলটা ফেলে ভালো জল দিয়ে, মানে একেবারে ঠান্ডা জল দিয়ে আমি এটাকে ধুয়ে জলপাইগুলোকে একদম জল ঝরিয়ে রেখে দেব। এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু জলপাইগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ঠান্ডা জলে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই করে সর্ষের তেলে করবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। তো তেলটা গরম হয়ে গেছে, এখন একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সর্ষে, কালো সর্ষে। তোমাদের কাছে যদি হলুদ বা সাদা সর্ষে থাকে সেটাও দিতে পারো। তো সর্ষেটা দেখতেই পাচ্ছ ফেটে গেছে বেশ, মানে ফাটতে শুরু করেছে। এখন কিন্তু আমি এই যে জলপাইয়ের টুকরোগুলো, সেদ্ধ করে নেওয়া জলপাইয়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দেব আর দেব হলুদের গুঁড়ো। আর এই লবণটা একটু বেশি করে দিতে হবে, জলপাই তো একটু টক, লবণ আর চিনির পরিমাণটা কিন্তু ঠিকঠাক হতে হবে। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে এবারে এটাকে ভেজে নেব, মানে মশলাটা কষিয়ে নেব। আর জলপাইগুলো তেলের সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। মানে ধরো আমি মোটামুটি ওই দু তিন মিনিট মতন একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি জলপাইগুলোকে। তো ভাজতে ভাজতে তোমাদের দেখিয়ে দেবো যে জলপাইটা কতটা সেদ্ধ হয়েছে। অনেকটা মানে প্রায় সেদ্ধই হয়ে গেছে একেবারেই। ওই যখন ভাপিয়ে নিয়েছি জলের মধ্যে তখনই কিন্তু জলপাইটা এই যে দেখো একদম ভালো রকমভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে আমি একদম চটকে দেইনি জলপাইগুলোকে, আমি কিন্তু এরকম একটু গোটা গোটা রেখেছি। তোমরা যদি মনে করো যে একেবারে পেস্ট করে দেবে তাহলে সেটাও করতে পারো। তো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে পরিমাণ মতন জল দিয়ে দেব। দিয়ে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে ফুটতে দেব। মানে এই ঝোলটা একদম গাঢ় করে ফেলবো আর কি। তো আমি এখন ঢাকনাটা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ফুটতে দেব। তো বেশ কিছুক্ষণ এটা ফুটেছে। ফুটার পরে দেখো জলটা যেটা দিয়েছিলাম সেটা অনেকটা কমেও এসেছে। একটু খুন্তি দিয়ে এরকমভাবে একটু ঘেঁটে দেব এখন জলপাইগুলোকে, একটু যাতে মানে টক ভাবটা এর মধ্যে ভালো রকমভাবে মিশে যায়, একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে আজকের রেসিপিটা। আর দেখে বুঝতেই পারছো জলপাইয়ের চাটনি বানাচ্ছি আজকে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। এখানে আমি হাফ কাপের মতন চিনি দিয়েছি। চিনির পরিমাণটা নিজেদের পছন্দ মতন দেবে, যারা একটু বেশি চিনি কড়া মিষ্টি পছন্দ করো তারা একটু বেশিও দিতে পারো। এবারে এরকমভাবে একটা হাতার সাহায্যে আমি একটু জলপাইগুলোকে ম্যাশ করে দিচ্ছি, কয়েকটা দুটো একটা টুকরো ম্যাশ করে দিচ্ছি। আর আজকের এই যে জলপাইয়ের চাটনির রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদের এখনও পর্যন্ত যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক, তোমাদের একটা কমেন্ট পেলে আমাদের কিন্তু কাজ করার অনেক অনেক উৎসাহ বেড়ে যায়। তো অবশ্যই একটা কমেন্টে জানিও কেমন লাগলো। বাড়িতে নিশ্চয়ই বানাও, বানানোর পরে কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। তো চাটনিটা মোটামুটি কিন্তু হয়েই এসেছে। এখন আমি ওপর থেকে একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। সেই গুঁড়ো মশলাটাই ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এবারে পরিবেশন করছি। অপূর্ব খেতে এই জলপাইয়ের চাটনিটা। তোমরা কিভাবে জলপাইয়ের চাটনি বানাও সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। এই সময় কিন্তু বাজারে জলপাই ভালোই পাওয়া যাচ্ছে। আর জলপাইয়ের একটু কোষ্টের স্বাদ বলে অনেকেই, বিশেষ করে বাচ্চারা খুব একটা পছন্দ করে না। এরকমভাবে বানিয়ে দিলে কিন্তু তারা অনায়াসে খেয়ে নেবে একেবারে চেটে পুটে। আর মানে একটু ঠান্ডা গরম লাগলে মুখে রুচি চলে যায়, এই সময়টা একটু সিজন চেঞ্জ হচ্ছে। এই ধরনের একটা টক ঝাল মিষ্টি রেসিপি, চাটনি রেসিপি যদি পাশে থাকে খাওয়ার পাতে, তাহলে কিন্তু মুখের রুচি ফিরতে বাধ্য। তো আজকের মতন এইটুকুই। সবাইকে বলছি রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক করতে একেবারেই ভুলো না। ধন্যবাদ।